মুসলমান বন্ধুরা আমার, ঈদের আনন্দ, ঈদের পোশাক নিয়ে আমরা কত আনন্দ করি, কত আনন্দ করি। অথচ সাহাবীদের জীবনীতে পাওয়া যায় হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় বাদশা ছিলেন তিনি, অর্ধ জাহানের খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। অর্ধ জাহানের বাদশাকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের আগের দিন রাত্রিতে ওনার বিবি ডাক দিয়ে বলতেছেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি হলেন অর্ধ জাহানের বাদশা, আগামীকালকে ঈদের চাঁদ উঠবে, আগামীকালকে ঈদের দিন হবে, কিন্তু আমাদের তো ভালো কোনো জামা কাপড় নাই। আপনি একজন অর্ধ জাহানের বাদশা খলিফা, সেরা পোশাক পরে থাকেন, সেরা পোশাক পরে থাকেন, এবং আপনি একটু নতুন জামা কাপড় কেনা কেনার জন্য, ক্রয় করার জন্য একটু চেষ্টা করেন। খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছেন, আমি অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন হইতে পারি, কিন্তু একটা নতুন জামা কাপড় ক্রয় করার মতো অর্থ সম্পদ আমার কাছে নাই। আল্লাহু আকবার বলেন। এই পরিমাণ সম্পদের টাকা আমার কাছে নাই। একবার চিন্তা করেন, অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথায় শয়তান যে দিক দিয়ে হযরত ওমর হাঁটতেন ওই রাস্তা দিয়ে আর কোনোদিন শয়তান যেত না। আল্লাহু আকবার বলেন। ওই খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলতেছেন, আমার কাছে একটা জামা কেনার কেনার মতো, ক্রয় করার মতো কোনো টাকা নাই, অর্থ নাই, কি দিয়ে কেনাকাটা করব? এবার স্ত্রী বলতেছেন, অর্থমন্ত্রীর কাছ থেকে আপনি একটু তাদেরকে জেনে এক, এক মাসের অগ্রিম বেতন নেন। আল্লাহু আকবার বলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন, চিঠির ভিতরে লিখলেন, ওই সময় অর্থমন্ত্রী ছিলেন আবু উবাইদা। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে চিঠিতে লিখলেন, ওগো উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদার কাছে চিঠি লিখে বললেন, আপনি একটু এক মাস অগ্রিম আমাকে বেতন দেন। আল্লাহু আকবার বলেন। অগ্রিম এক মাসের বেতন দেন, ঈদের আনন্দ করার মতো টাকা পয়সা আমার কাছে নাই, কেনাকাটা করার মতো আমার কাছে কোনো অর্থ নাই, এক মাস অগ্রিম আপনি আমাকে বেতন দেন। অর্থমন্ত্রী তেমনই আমানতদার। অর্থমন্ত্রীর কাছে যখন চিঠি লিখলেন, ওই রকম সময় চিঠি যখন পাইলেন, পাওয়ার পরে ও হযরত আবু আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে চিঠি খুললেন। চিঠি খোলার পরে দেখতেছেন অর্ধ জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন, আমাকে এক মাস অগ্রিম বেতন দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এবার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজ বিছিয়ে সিজদা দিয়ে রব্বুল আলামিনের কাছে কাঁদতেছে, আল্লাহ আমরা এমন একজন বাদশা পেয়েছি, খলিফা পেয়েছি, যার ঘরে খাবারের মতো কোনো জিনিস থাকে না, যার ঘরে ঈদের মার্কেট করার মতো কোনো অর্থ সম্পদ তার ঘরে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এবার তিনি চিন্তা করতেছেন কি জবাব দিব। মাথার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জেহেনের ভিতরে ঢুকিয়ে দিলেন। তিনি জবাব দিলেন, এবার নামাজ দোয়া শেষ করে এবার চিঠির অপর পৃষ্ঠে লিখে দিলেন, ওগো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আপনি অগ্রিম এক মাসের বেতন বেতন চেয়েছেন, আপনি যদি চান বাইতুল মালের সমস্ত সম্পদ আপনাকে আমি দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। কিন্তু আপনি যদি শুধুমাত্র দুইটা প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে অগ্রিম এক মাসের বেতন আপনাকে দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। অগ্রিম বেতন দিয়ে দিব। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, আগামী এক মাস পর্যন্ত যদি আপনার হায়াতের গ্যারান্টি দিতে পারেন তাহলে এক মাসের অগ্রিম বেতন আমি আপনাকে দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। এক মাসের অগ্রিম বেতন দিব, আপনার যদি সামনে এক মাস হায়াত থাকে এই গ্যারান্টি দিতে পারলে আমি বেঁচে থাকবো, এর কোনো গ্যারান্টি আছে নাকি বলেন তো? এবার খলিফাতুল মুসলিমিন চোখের পানি ছেড়ে দিয়া চিঠি পড়তেছে আর পড়তেছে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছেন, আপনি যদি আমাকে একটা জিনিসের গ্যারান্টি দিতে পারেন তাহলে আপনাকে আমি এক মাস অগ্রিম বেতন দিয়ে দিব, সেটি হলো আগামী এক মাস পর্যন্ত জনগণ আপনাকে ক্ষমতায় রাখবে, এটা যদি আপনি গ্যারান্টি দিতে পারেন, আপনি খলিফা হিসেবে এক মাস আগামী এক মাস পর্যন্ত থাকবেন, এই গ্যারান্টি দিতে পারলে আল্লাহর কসম করে বলি অগ্রিম এক মাসের বেতন আপনাকে আমি দিয়ে দিব। এবার খলিফাতুল মুসলিমিন চিঠি পড়ার পর আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়ে আল্লাহ বলেন, আল্লাহ ঈদের কেনাকাটা করার কোনো দরকার নাই, আল্লাহ আমরা একটা আমানত আমানতদার অর্থমন্ত্রী তুমি আমাদেরকে দান করে দিয়েছো। ওই সাহাবী হযরত আবু উবাইদার জন্য খলিফাতুল মুসলিমিন দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। আল্লাহু আকবার বলেন। এটা হলো সাহাবীদের ঈদের আনন্দ। আর আমাদের আনন্দ কেমন? আমরা ঈদের এক মাস আগ থেকে পনেরো দিন আগে থেকে ঈদের মার্কেট করি, কথা বলেন ঠিক কিনা? এটা ঈদের আনন্দ নয়।